কিভাবে শিখছেন আপনি?
শিখছি মনে করো আমাদের ফ্যামিলি, দাদা দাদি, নানা নানি, আমার বাপ মা, ভাই বোন সবাই এইসব ব্যবসায়িক মনে করো কাজ করে।
মানে আচ্ছা আচ্ছা,
আর তাদের কাছ থেকেই আমি শিক্ষা নিছি, তাদের কাছ থেকেই মনে করো অনেক বছর থেকেই শিখতে শিখতে এই পর্যন্ত।
ছোটবেলা থেকেই আসলে এর ভিতরে শিখতেছেন আর কি, শিখছেন।
হ্যাঁ,
তা মোটামুটি এখন কি সব বিষয়ে জানাশোনা হয়েছে বা শেখা হয়েছে, না আরো কিছু বাকি টাকি আছে?
না ইনশাল্লাহ সবকিছুই আলহামদুলিল্লাহ শিখে টেকা নিয়ে হয়েছে, এর জন্যই ভিডিওর সামনে আসা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আসেন। কতদিন ধরে এখন চিকিৎসা দিচ্ছেন?
দেখতেছি মনে করো 4 বছর থেকে চিকিৎসা নিষেধ করতেছি।
4 বছর ধরে চিকিৎসা দিতেছেন। হ্যালো ভিউয়ার্স, আসলে শুনতেই পারছেন সে একটা আমাদের কবিরাজ পরিবারেরই সন্তান, কবিরাজ পরিবারেরই মেয়ে। তিনি আজ ছোটবেলা থেকেই এই শিক্ষার ভিতরে আছে। তিনি এখন মোটামুটি পুরোপুরি শিক্ষা নিছেন এবং তিনি 3-4 বছর ধরে চিকিৎসা দিয়ে থাকতেছেন। এবং কি কি ধরনের চিকিৎসা দেয় আমি আপনাদেরকে একটু বলতেছি। তার মূল চিকিৎসা হলো স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই যাদের, তাদের চিকিৎসা দেন। যাদের ছেলে সন্তান হয় না, বিবাহ বন্ধ, ছেলে মেয়েদের বিবাহ বন্ধ থাকে, তাবিজ জাদু টোনা করে রাখে, ফ্যামিলির ভিতরে অশান্তি, শত্রুকে বশ করা, যাদের যৌন শক্তি দুর্বল, অবাধ্যকে বাধ্য করা, তাদের চিকিৎসা করা হয়। আরো চিকিৎসা করা হয়।